জয়ন্তদার কাছে যাব। জয়ন্তদা, কেন এই হাতে গরম RG কর ইস্যুটাও শেষ পর্যন্ত বিজেপি কাজে লাগাতে পারলো না? অথচ নবান্নতে যেদিন আমরা দেখেছি যে নবান্ন অভিযান হয়েছে, সেখানে তো ছাত্র নেতা, ছাত্র সমাজের আড়ালে তো বিজেপির একটা প্রচ্ছন্ন মদত ছিল।
প্রথম যেটা আমার নিজের মনে হয় যে জুনিয়র ডাক্তার আন্দোলন যখন শুরু হয় সেটা কিন্তু একটা নাগরিক আন্দোলন এবং ছাত্রদের আন্দোলন, এইভাবে শুরু হয়। বিজেপি যদি প্রথম থেকে সেটাতে না জড়ানোর চেষ্টা করত, নবান্ন অভিযানের ডাক না দিত, এবং কিভাবে ডাক্তাররা আন্দোলনটা করে, কিভাবে এগিয়ে নিয়ে যায়, সেখানে নারী সমাজ, সেখানে একটা ধর্ষণের প্রতিবাদে একটা, সেটা না করে বিজেপি ওটাকে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে পরিণত করার যে চেষ্টা করলো, সেটা হচ্ছে প্রথম ভুল।
হুম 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 হ্যাঁ
যে মুহূর্তে রাজনৈতিক দলের কর্মসূচি হবে, সঙ্গে সঙ্গে যারা বাম মনোভাবাপন্ন, যারা নকশাল, সিপিএম মনোভাবাপন্ন, সিপিএম কিন্তু সুকৌশলে, যদিও সবথেকে বড় মানে প্রেরণা ছিল সিপিএম এবং নকশাল যৌথভাবেই, এবং এখানে সিপিএম নকশাল ছাত্র স্তরে অনেক কাছাকাছি চলে এসেছিল, কিন্তু তারা কিন্তু বিজেপি যত বেশি তারা ওটাকে নিজেদের করতে লাগলো, তার ফলে হলো কি বিজেপি এবং বাম কে এটার নেতৃত্ব দেবে সেটা নিয়ে লড়াই শুরু হয়ে গেল।
হ্যাঁ
আরে বাবা, আন্দোলনটাকে তো আন্দোলনের মতো করে স্বতঃস্ফূর্তভাবে, এটা তো একটা ধর্ষণ এবং হত্যা, একটা নির্মম ঘটনা, এবং যে বিচলিত হয়েছিল, যে শুধু মহিলা নয় এবং শুধু কন্যার বাবা মায়েরা নয়, সব মানুষ, সেটাকে অবিকৃত রাখতে পারত যদি এটাতে রাজনৈতিক দলের কর্মসূচি না করা হতো।
একদম, সবাই সবাই সব স্তরের মানুষ,
এখন এটা স্বতঃস্ফূর্ততা হতো। এবারে যত দিন যেতে লাগলো, এবারে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দূরদর্শী রাজনীতি, তার ওই পৌঁছে যাওয়া, তারপরে সেটাকে অ্যাড্রেস করা, তারপরে তাদেরকে ডেকে পাঠানো, চিফ সেক্রেটারিকে দিয়ে কথা বলানো, মানে এগুলো তো, এটাও তো ঘটনা যে সিপিএম কখনো আন্দোলন যখন মমতা বন্দ্যোপাধ্যায় করতেন তখন জ্যোতি বসু কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য মমতার সামনে এসে সেই আন্দোলনে কথা বলছেন, এই দৃশ্য তো আমি 40 বছরের সাংবাদিকতা করেছি, আমার কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এত অ্যাভেলেবেল যে তিনি জুনিয়র ডাক্তারদের সামনে চলে যাচ্ছেন, ঝড় জলের মধ্যে কাউকে ছাতা দিচ্ছেন, কাউকে বলছেন চা খেয়ে যাও, এবং লাইভ টেলিকাস্ট চাইছেন।
ঝড় জলের মধ্যে, প্রবল বৃষ্টি হচ্ছে,
এই সব লাইভ টেলিকাস্টটাও তো এমনিতেই লাইভ টেলিকাস্ট হয়ে গেছে, লাইভ টেলিকাস্ট পারমিশন দেওয়া হবে না, দেওয়া হবে না করে সবই তো দেখানো হয়ে যাচ্ছে। সুতরাং এবং লাস্টে যখন জুনিয়র ডাক্তারদের যে শেষ যে বৈঠকটা, সেটা সবটাই তো লাইভ স্ট্রিম হয়েছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক বুদ্ধি, প্রজ্ঞা, সেই প্রজ্ঞার ফলে জুনিয়র ডাক্তারদের যে রাজনৈতিক অভিসন্ধি এবং সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের মধ্যে বিচ্ছিন্নতা হয়ে গেল, কেননা তাদের অনেক কায়েমি স্বার্থ ছিল। এবং মমতা এবং শেখ হাসিনাকে যেভাবে সরানো হয়েছে bangladesh এ, সেটাতে উদ্বুদ্ধ হয়ে কিছু কায়েমি স্বার্থ ভাবলো যে এই সুযোগে একটা নাগরিক আন্দোলন করে সরিয়ে দেবো।
কিন্তু জয়ন্তদা, এখানে একটা আমি কথা বলবো,
সব মিলিয়ে গোটা জিনিসটা
যে আমি ছিলাম এই আরজি করের ইস্যুর পর আগরপাড়াতে, যেখানে অভয়ার বাড়ি, আমি সেখানে দীর্ঘদিন ছিলাম, অনেকগুলো সময় কাটিয়েছি। আমি দেখেছি যে রাজ্যপাল ঢুকেছেন, রাজ্যপালকে আমরা ঢুকতে দেখেছি এবং তারপর দেখা যাচ্ছে যে তিনি বেরিয়ে গেলেন। তারপরে তার বাবা মায়ের যে প্রতিক্রিয়া, স্বতঃস্ফূর্ততা, সেটা কিন্তু তারা দেখালেন না। মানে রাজ্যপাল যাওয়াতে যে তারা খুশি হলেন তেমনটা কিন্তু ধরা পড়লো না। আবার দেখা গেল যে সুকান্ত মজুমদার তিনি যখন কথা বলছেন ততটা স্বতঃস্ফূর্ততা দেখা গেল না। এমনকি যখন আইনজীবীরা যাচ্ছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, তিনি তো আইনি লড়াইটা লড়েছেন, তার হয়ে যখন অন্যান্য লয়াররা যাচ্ছেন তারা ভেতরেই কথা বলছেন, বাইরে বেরিয়ে কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না। মানে একটা বিষয় কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছিলেন শুরু থেকেই যে আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকবো না। এটাই কি বিজেপির হাতে জমি না পাওয়ার একটা কারণ?
একটা জিনিস হয়েছে যে অভিভাবকেরা তারা মানে অমিত শাহর সঙ্গেও দেখা করতে যখন চাইলেন, এবং সেটা সুকান্তবাবু বলেছিলেন যে দেখা করা, তখন তো অমিত শাহ নিজেও গেলেন না, কলকাতাতে এসেও দেখা করলেন না, ওদেরকেও আসতে দিলেন না।
দেখা হলো না। হুম হুম
তার মানে কি, সিপিএম যখন দেখলো যে এই আন্দোলনটাকে নেতৃত্ব দেওয়ার সুযোগ আছে এবং অরাজনৈতিক, অথচ বিকাশবাবুই অভিভাবক, তার আইনি পথে এবং আইনজীবী চেঞ্জ করা, কাকে দিয়ে করানো হবে, সবটাই তো বিকাশবাবু করেছিলেন। এমনকি আমার মনে আছে যখন এই কথাটা বলা হয়েছিল যে অমিত শাহ সঙ্গে দেখা করা, বা কেননা সিবিআই এর বিরুদ্ধেও বক্তব্য আছে, সেগুলো যখন এলো তখন বিকাশবাবু একবার বলেছিলেন, আমি বিবৃতিটা মন দিয়ে শুনেছিলাম, যে এইটা একটা বিপথগামী হচ্ছে, অর্থাৎ অমিত শাহর দ্বারস্থ হওয়াটাকে প্রথম দিন থেকেই কিন্তু বিকাশবাবুরা সমর্থন করছিল না।
হ্যাঁ,
এখন এই জন্যই বলতে চাইছি না যে একটা হয় স্বতঃস্ফূর্ত, যেটা একদমই স্বতঃস্ফূর্ত, যেরকম আমি দিল্লিতে দেখেছিলাম যে একটা ধর্ষণের বিরুদ্ধে মোমবাতির নিয়ে কীরমভাবে নির্ভয়া সময়, সেটা কিন্তু সত্যি সত্যিই কোনো রাজনৈতিক দল ছিল না। মানে এখন এটাতে যদি সিপিএমও যদি থার্ডে ঠোরে ঢোকে এবং সেখানে ওর বাবা মায়ের কোনো রাজনৈতিক দলের প্রতি তার সমর্থন থাকতেই পারে, তার ব্যক্তিগত পারিবারিকভাবে তাদের ব্যাকগ্রাউন্ড কিছু থাকতেই পারে, সেটার মধ্যে কোনো অন্যায় নেই, কিন্তু এই ঘটনাটাকে কেন্দ্র করে রাজনীতির কোনো স্থান ছিল না।
না, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে
এখন কথাটা হচ্ছে যে আমি সিবিআই নিয়ে নিয়েছে, সুপ্রিম কোর্ট নিয়ে নিয়েছে, অথচ আমি সিবিআই এর বিরুদ্ধে বা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বলবো না, আমি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করে তার মুখ্যমন্ত্রীর পদটাকে যাতে সরে যায় তার জন্য আমি একটা রাজনৈতিক রোডম্যাপ তৈরি করলাম। এটাতে না আমি বলতে চাইছি যে এইটাতে যেটা হয়েছে রাজনৈতিক অপরিপক্কতা, উল্টে এটার গেনার মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গেল। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় কি করলো যে সিবিআই বলছে না, এই যে বারবার বলতে শুরু করলো যে সিবিআইকে পথে নেমে গেলেন এবং সিবিআই এর বিরুদ্ধে ওদেরকে বলতে বাধ্য করলো, জুনিয়র ডাক্তাররাও তখন বললো যে সিবিআই এর বিরুদ্ধে।
তিনি তো নিজেও পথে নামলেন।
এখন এই যে গোটা ব্যাপারটা, কিন্তু একটা জিনিস দেখা গেল যে এমন এমন কিছু তথ্য রাজ্য সরকারও তুলে ধরলো যে কিভাবে জুনিয়র ডাক্তাররা এই সময় অন্য জায়গায় তারা প্র্যাকটিস করেছে, টাকা নিয়েছে। এখন সত্য মিথ্যা যাই হোক, এটা একটা রাজনৈতিক রণকৌশল। কিছু লোক তো দোষী থাকেই, দায়ী থাকে, সব গোটা আন্দোলনটাকে তো দোষী সাব্যস্ত করা যায় না, কিন্তু একাংশ, যেরকম পুলিশের একাংশ, সেরকম জুনিয়র ডাক্তারদের একাংশ, সিনিয়র ডাক্তারদের একাংশ, হ্যাঁ, এই যে সব মিলিয়ে না, মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে Mamata Bandyopadhyay knows how to handle this sort of movement. এই আন্দোলনটাকে কিভাবে মোকাবিলা করা হবে তার একটা রাজনৈতিক মুন্সিয়ানা, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য নন্দীগ্রামে যে মুন্সিয়ানাটা দেখাতে পারেননি।
ঠিক
আজকে তো বিজেপি এটাই চেয়েছিল যে আরজিকর কিংবা সন্দেশখালি একটা অন্তত নন্দীগ্রাম যদি তৈরি করা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলা যায়।
করা যায় তাহলে এই সরকারকে সরিয়ে দেব, হ্যাঁ,
এটাই তো মানে স্বীকার করুন, মানে be that as it may, this is the agenda. কিন্তু এবার ভোটের এই ফলাফলের পর সেগুলো আবার অপ্রাসঙ্গিক হয়ে গেল, আবার এখন নতুন করে আর একটা সন্দেশখালি কিংবা আর একটা আরজিকরের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু মানে এই ভোটের ফলাফল কিন্তু কোনো সন্দেহ নেই 2026-এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সাংঘাতিক ইমপেটাস, হ্যাঁ সাংঘাতিক দিয়ে।
মাইলেজ দিয়ে দিল, একটা অসম্ভব বড় একটা মাইলেজ কিন্তু দিয়ে দিল। কারণ এই ভোটটা শাসক বিরোধী উভয়ের কাছেই কিন্তু একটা অ্যাসিড টেস্ট ছিল যে দেখার যে RG কর ইস্যু কতটা প্রভাব ফেললো বা কতটা প্রভাব ফেললো না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে একটা খুব স্বাভাবিক প্রশ্ন এখান থেকে উঠে আসছে যে তাহলে এখন বিজেপির সংগঠনের কি হাল? বুথে যে সেখানে যেটা জয়ন্তদা শুরু থেকেই বলছিলেন যে বুথে তাহলে কারা বসবেন, বুথ সভাপতি বা বুথ কর্মী কারা নির্বাচিত হবেন, বিজেপির সংগঠনের তাহলে কি হাল হবে? কারণ অনেকটা কি তাহলে রণে ভঙ্গ দিয়ে ফেললেন বিজেপির নেতারা? আসুন নজর দিই সেদিকে। জয়ন্তদা, কতগুলো বিষয় এই মুহূর্তে খুব স্পষ্ট, সেটা হচ্ছে যে রাজ্য সভাপতি পরবর্তী কে হবেন, কারণ সুকান্ত মজুমদারের মেয়াদ শেষ হয়ে এসেছে এবং বিজেপির এক ব্যক্তি এক পদ, তিনি এখন মন্ত্রী। পরবর্তী রাজ্য সভাপতির নাম অমিত শাহ এসে ঘোষণা করবেন একটা কথা শোনা যাচ্ছিল, কিন্তু তিনি ঘোষণা করলেন না। অন্যদিকে তিন মাথা, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তিনজনের মধ্যে কোনো মিল নেই, তিনজন তিন রকম কথা বলেন। একটু আগেও দিলীপ ঘোষ তিনি স্বীকার করে নিলেন যে তার পেছনে নাকি অন্যরকম কিছু কাজ হয়েছে, যে কারণে তিনি হেরে গিয়েছেন। আমি এই প্রশ্নটা করেছিলাম খানিকক্ষণ আগেই দিলীপ ঘোষকে, তিনি বললেন যে হ্যাঁ আমি বলেছিলাম, তিনি আজও সেটা মেনে নিচ্ছেন। তাহলে এবার বিজেপির সংগঠনটা কি হবে? কারণ একেবারে তো ছত্রখান হয়ে গিয়েছে।
প্রথম কথা হচ্ছে যে যদি অমিত শাহর অভিমত নিয়ে, একমাত্র অমিত শাহর অভিমত নিয়ে নতুন সভাপতিকে মনোনীত করতে হয়, তাহলে শুভেন্দু অধিকারী দলের সভাপতি হবে। কিন্তু অমিত শাহকেও কিন্তু একটা দলীয় অভ্যন্তরীণ গণতন্ত্রের প্রতি নিষ্ঠা রাখতে হয়। শুধুমাত্র অমিত শাহ যা চাইলেন সেটাকে মানে চাপিয়ে দেওয়া, সেটা অমিত শাহরও উদ্দেশ্য নয়। কেননা রাজ্য নেতা যিনি হবেন তাকেও তো সকলকে নিয়ে চলতে হবে। অর্থাৎ আমি এমন একজন কোনো ব্যক্তিকে সভাপতি করব যে টিম ম্যানেজার হবেন। এখন প্রথম কথা হচ্ছে যে নাড্ডা তিনি সর্বভারতীয় সভাপতি, তাকেও এক্সটেনশন দিয়ে রাখা হয়েছে। ভোটের কথা ভেবেই বলা হয়েছে যে তিনি কতদিন থাকবেন। এবং বিজেপি তো খুব রেজিমেন্টেড দল, এখনও যথেষ্ট, আগের তুলনায় কম হলেও এখনও তাদের একটা সাংগঠনিক নির্বাচনের প্রক্রিয়া আছে। অর্থাৎ সেই প্রক্রিয়া অনুযায়ী মানে এটা একটা জাস্ট ইউনিল্যাটারালি অমিত শাহ এলেন, একটা উইকেন্ডে ঘোষণা করে দিলেন, এটা কংগ্রেস পার্টিতে হয় হতো। এখন সেটাতেও একটা প্রক্রিয়া এসেছে, হ্যাঁ, ডেমোক্রেসির এটাও একটা পরিণত মনস্কতা। এখানে যেটা হবে যে রাজ্য নেতৃত্ব কয়েকটা সভাপতি, এখন চিরকাল সুকান্তবাবু থাকবেন তা নয়। অনেকে তো ভেবেছিল যে মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গেই ওয়ান ম্যান ওয়ান পোস্ট তাকে সরিয়ে দেওয়া, সেটা হয়নি।
তাকে সরিয়ে দেবো
তার মানে কি? তার মানে লিডার অফ the opposition হচ্ছেন শুভেন্দু অধিকারী। একবার শুভেন্দু অধিকারীর নামও প্রস্তাব করা হয়েছিল যে তাহলে ওনাকে যদি করে দেওয়া হয়, অন্য কাউকে শুভেন্দু অধিকারীর জায়গায় লিডার অফ the opposition করা হবে। অমিত শাহ নাকি তখন বলেছিলেন দলীয় অভ্যন্তরীণ বৈঠকে যে লিডার অফ the opposition সে তো মুখ্যমন্ত্রী সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী, কেননা লিডার অফ the opposition তো কই মানে ছোটি বাত নেই হ্যায়, এটাই বলেছিলেন যে তো ছোটি বাত নেই হ্যায়।
না,
কেননা বিধান রায় যদি মুখ্যমন্ত্রী, বিরোধী নেতা জ্যোতি বসু, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হচ্ছেন, সুতরাং বিরোধী দলনেতাও কিন্তু সংসদীয় পদ্ধতিতে পরিষদীয় প্রক্রিয়াতে তিনি তো মুখ্যমন্ত্রীর ছায়া মুখ্যমন্ত্রী, শ্যাডো চিফ মিনিস্টার তো লিডার অফ the opposition হয় পার্লামেন্টারি, যেটা রাহুল গান্ধী হচ্ছিল না, এখন রাহুল গান্ধী হয়েছে।
একদম।
তাহলে লিডার অফ the opposition তো কোনো কম কথা নয়। সুতরাং তিনি লিডার অফ the opposition থেকেও তো তিনি আগামী দিনে মুখ্যমন্ত্রী যে হতে পারবেন না এমন তো নয়, লিডার অফ the অপোজিশনও হতে পারে। তার জন্য সভাপতি করতে হবে, তার কি দরকার? সভাপতি তাকে করতে হবে যে জেলায় জেলায় সংগঠনকে শ্রীবৃদ্ধি করতে পারবে, এবং সেটা যদি শুভেন্দুকে দিয়ে বেশি বেটার হয় তাহলে শুভেন্দু হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে সুকান্ত বাবুকে সরে যেতে হবে হয়তো, কিন্তু দিলীপ বাবুকে আরএসএস এর একটা সমর্থন থাকলেও মোদি, অমিত শাহ তাকে করবেন কিনা সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। এমনও হতে পারে যে এই ত্রয়ীর বাইরে অন্য কোনো ব্যক্তি হয়তো কোনো মহিলা ক্রাইটেরিয়া দিয়ে কোনো মহিলা সভানেত্রী হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করার জন্য কোনো মহিলাকে আনা হতে পারে, কোনো ওবিসিকে আনা হতে পারে। কেননা নরেন্দ্র মোদীর যে পছন্দের যে হিস্ট্রি, যেভাবে হরিয়ানার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ঠিক হলো, শিবরাজ সিং চৌহান হলেন না, একদম শেষ মুহূর্তে রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা হলেন না। সুতরাং এগুলো বসুন্ধরাকে একটা কাগজে চিট লিখে দিয়ে দেওয়া হলো শপথ গ্রহণের আগে যে ইনি আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন। এখন এই যে আচ্ছা, তখন majority of the MLAs high command যে নামটা বলবে সেই নামের প্রতি সমর্থন জানাবে না, বিদ্রোহ করবে, এমনটা অন্তত বিজেপি পার্টিতে হওয়া মুশকিল। সুতরাং আমার মনে হয় যে এটা সম্পূর্ণ মোদি এবং অমিত শাহ যেটা চাইবেন সেটা হবে, এবং ওনাদের একটা, ওরাও সার্ভে করেন, ওরাও সমীক্ষা করে দেখবেন 2026-এ বিজেপির কোনো ইন্টারেস্ট নেই এবং মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মোকাবিলা করবেন না, যুদ্ধে লড়বেন না, হ্যাঁ, এটা হতে পারে না।
এটা হয় না। কিন্তু শুভেন্দু অধিকারীকে আমরা ইদানিং বড্ড বেশি অভিযোগ করতে শুনছি, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং বড্ড বেশি কোর্টে যাচ্ছেন তিনি। বুথ স্তরে সংগঠন করার থেকে তিনি কি বড্ড বেশি কোর্টে চলে যাচ্ছেন, সেই কারণে কি বুথ স্তরে এই হাল?
একেবারেই কোর্টে যাওয়াটা নিয়ে কোর্ট মানে হাইকোর্টের প্রধান বিচারপতি একটা মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীকে যে আপনি তো লিডার অফ the opposition হয়ে যেন মনে হচ্ছে আপনি তো leader of the opposition of public litigation. আপনি রোজ এটা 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 বিচারপতি বলছেন, হাইকোর্টের বিচারপতি, যে হাইকোর্টে গিয়ে মানে শুভেন্দু অধিকারীর কিন্তু একটা যুক্তি আছে। শুভেন্দু অধিকারী বলেন যে যেহেতু বিচার রাজ্য স্তরে পাচ্ছি না, কারণ এখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, শাসক দল তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, সুতরাং দরজাটা খটখট করার জন্য একটাই জায়গা রয়েছে হাইকোর্ট, সেই জন্য বারবার হাইকোর্টে যাচ্ছি। কিন্তু আমার মনে হয় সাংগঠনিক শক্তি, মানুষের শক্তিটা আদালতের আইনি শক্তির থেকে বেশি। যেরকম সিনেমাতে দেখানো হয় না, ওটা কিন্তু মানে সিনেমায় একটু বেশি করে দেখায়, কিন্তু এটাও ঘটনা যে মানুষ যখন একটা নেতার পেছনে এসে দাঁড়ায় তখন আদালতে, হিন্দি সিনেমায় তো আদালতে মানুষ ঢুকে পড়ে। সুতরাং আমি ওই অতটা সিনেম্যাটিক হতে বলছি না, কিন্তু মানুষের সমর্থনটা আছে কি নেই এর মাঝে মাঝে কিছু হয় না। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন হতে পারে, যেটা 10 বছর আগে যাচ্ছিল, 13 বছর আগে যাচ্ছিল, সেটা ক্ষয়িষ্ণু, এটা তো law of nature. Narendra Modi 2014 জনপ্রিয়তা যে নেই সেটা তো আমরা লাস্ট নির্বাচনে টের পেয়েছি।
এটা অর্থনীতির একদম কার্ভ, যে উঠলে নামবে, পড়বেই।
এটা যেটা যেটা ওঠে সেটা পড়বে। এখন এটা এটা মুঘল সাম্রাজ্য থেকে, তুঘলক বংশ থেকে, মানে এটা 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 ল অফ নেচার, এটা হিস্ট্রির একটা সূত্র।
এই ব্যাপারটা বিজেপিও জানে, কিন্তু এই সূত্র অনুযায়ী মোকাবিলা করার জন্য তখনই সম্ভব হয় গণতন্ত্রে। ডিক্টেটরশিপ আলাদা কথা, সেখানে নওয়াজ শরীফকে সরিয়ে দিয়ে পারভেজ মোশাররফকে আর্মি কু হয়ে গেল। আমাদের দেশে তো তা হয় না, আমাদের দেশে ভোটে জিতে আসতে হবে। তুমি ভোটে জিততে পারছো না, অথচ তোমাকে মমতাকে সরাতে হবে। এটা তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়, সেটা করলে মানুষ আরও খেপে যাবে। সুতরাং সে পথটাতে নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত কিন্তু ওনার পুরো শাসনে আজ পর্যন্ত কোথাও, অনেকে মণিপুরটাতে এখনও সাজেশন দিচ্ছেন যে এছাড়া কোনো পথ নেই, Narendra Modi will be the last person. আর মণিপুরে করা মানে নিজেরই রাজ্যে নিজের রাষ্ট্রপতি শাসন জারি করতে হচ্ছে, মানে এর থেকে লজ্জার কিছু হবে না। সুতরাং নরেন্দ্র মোদী কিন্তু ইন্দিরা গান্ধীর কাছ থেকে দুটো জিনিস শিখেছেন। একটা হচ্ছে যে 356 করবো না, যেটা ইন্দিরা গান্ধী খুব করতেন, কথা কথা রাষ্ট্রপতি শাসন জারি করতেন। আর জরুরি অবস্থা করবো না, জরুরি অবস্থা না করেও ক্ষমতাকে অনেক সেন্ট্রালাইজ করা যায়, তার জন্য এখন আর জরুরি অবস্থা জারি করতে হয় না। গণতান্ত্রিক এই কাঠামোর মধ্যেই অনেক কিছু করে ফেলা যায়।
কিন্তু কোথাও কি এই যে শুভেন্দু অধিকারী বারবার করে বলছেন ওসির বিরুদ্ধে এই ব্যবস্থা নেব, আইসির বিরুদ্ধেই ব্যবস্থা নেব, পুলিশের বিরুদ্ধেই ব্যবস্থা নেব, আমাকে সভা করতে দেওয়া হচ্ছে না। আমি রাহুল লোহার তার হয়ে সভা করতে তিনি গিয়েছিলেন মাদারিহাটে, এবং সেখানেও কিন্তু তিনি এই অভিযোগটা বারবার করেছেন, এখানে সভা করে গেছি, এই কলেজ মাঠে সভা করতে দেওয়া হচ্ছে না, আইসি নিশ্চিন্তে থাকুন আপনাকে এখানে পাঠিয়ে দেবো, কাউকে বলছে আন্দামানে পাঠিয়ে দেবো। এইগুলো কি জনমানুষে একটা বিরূপ প্রভাব ফেলছে?
না, আমার মনে হয় এটা উনি সচেতনভাবেই করছেন। তার কারণ ওই যেটা এটাও কিছুটা দিলীপ ঘোষ মডেলই অ্যাকচুয়ালি, যে ভোকাল টনিক যেটা বলছিলাম না, যে একটা জায়গায় যদি এটা এক ধরনের থ্রেট পারসেপশন, মানে আমি কেন্দ্রে ক্ষমতায় আছি, প্রশাসনকে একটা বার্তা দেওয়া যে তোমরা যদি বেশি শাসক দলের স্তাবকতা করো এবং ইয়েস ম্যান হয়ে ভোট লড়ো, তাহলে কিন্তু তোমাদের কেরিয়ার কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এটা বললে শাসক দলের মানে অনুগত তারা থাকবে না, এটা ভেবে উনি। কিন্তু আমার কথাটা হচ্ছে যে এটা যদি এভাবে না করে উনি যদি মানুষের সমর্থনটা আদায় করতেন, এবং আজকে যদি ওই লোহারের হয়ে কাতারে কাতারে মানুষ যদি আজকে আসতো, তাহলে আর পুলিশ ব্যারিকেড ভেঙে যেত, পুলিশের যে বাধা সেই বাধাকে তুচ্ছ হতো, মানুষের জয় জয়কার হতো। এবং আসলে তো অ্যাসেসমেন্ট বলছে যে ওখানে স্থানীয় প্রার্থী দেওয়াটা, মানে চয়েস অফ প্রার্থী, সেটা নিয়ে বিজেপির মধ্যে যথেষ্ট অন্তর্কলহ আছে যে উনি ভালো প্রার্থী কিনা, কেননা যাকে সরানো হয়েছে তার বদলে যাকে দেয়া হচ্ছে তিনি একটা পার্টিকুলার সম্প্রদায়ের, কিন্তু তিনি সেই সম্প্রদায়কে কতটা রিপ্রেজেন্ট করেন, তিনি কতটা জনপ্রিয়, এইগুলো। এবং প্রথম দিন থেকেই তো আমি শুনছি বিজেপিরই নেতারা অনেকে বলেছে যে আমাদের ক্যান্ডিডেট দেওয়াটা কিন্তু ঠিক হয়নি।
তাহলে এখন করণীয় কি, কিভাবে এগোতে হবে বিজেপিকে?
না না, এখানে যেখানে প্রধান জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে যে শুধুমাত্র সংবাদ মাধ্যমের বিবৃতি বা সংবাদ মাধ্যমের উপরে নির্ভর না করে অন্তত আগামী 6 মাস একদম নিবিড়ভাবে জেলায় জেলায় গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ করা, এবং সেটা শুধু ক্যামেরার সামনে 10 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য একটা রিল তৈরি করার জন্য নয়।
ঠিক,
এটাকে মানে তাতে যদি মানে কেউ নাও আসে, টিভি ক্যামেরাম্যান যদি নাও আসে, টিভি ক্যামেরাম্যানকে ডেকে একটা ছোট রিল তৈরি করে রাজভবন অভিযান, হ্যাঁ, এইগুলো খুব পোশাকি, খুব কসমেটিক, এগুলো ডিভিডেন্ড লং টার্মে দেয় না। সেখানে কিন্তু মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু যতই গালিগালাজ মানে শুভেন্দু অধিকারী এবং করুন না কেন, সে কিন্তু আজও এতদিন পরেও আমি ওনার সাথে গিয়ে দেখেছি জেলাগুলোতে ব্লক স্তরের পর্যন্ত যারা কর্মী, ছোট ছোট নেতা, তাদের না নাম ধরে ডাকে।
একদম প্রত্যেকটা সভাতে উনি নাম মনে রাখেন,
এখন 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 সেটা হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখনও সেটা হয়নি, হয়তো সময় লাগবে, সেটার জন্য অনেক মানে তপস্যা করতে হয়, অনেক অধ্যাবসায় আছে। কিন্তু ওই যে গুণটা দেখুন, ডেভিল মানতে বাধ্য হবে, মানে ডেভিলকে
সেটা কিন্তু বিজেপি নেতারাও মানতে বাধ্য হয়েছে। দিলীপ ঘোষ খানিকক্ষণ আগে বললেন যে রাহুল গান্ধীর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক বড় নেতা।
একেবারেই আমিও একমত দিলীপবাবুর সঙ্গে। তার কারণটা হচ্ছে রাহুল গান্ধী তার বোনের কেরালায় নির্বাচনী প্রচার করে হিমাচল প্রদেশে বেড়াতে চলে যান, এবং সেটা উনি জানান ইনস্টাগ্রামে, এবং আমি বেড়াতে এসেছি। আর ওদিকে হেমন্ত সোরেন কাঁদছে যে ঝাড়খণ্ডে একবার রাহুল গান্ধী আসছে না, নির্বাচনের ম্যানিফেস্টো করতে পাঠিয়ে দিয়েছে দলের সভাপতিকে, এতগুলো ক্যান্ডিডেট দিয়ে দিয়েছি আমরা, অথচ কংগ্রেস is missing, Rahul গান্ধীকে দেখা যাচ্ছে না।
ঠিক ঠিক
তারপরে রাহুল গান্ধী গেল। তো রাহুল গান্ধীকে আমি কোনো নন সিরিয়াস নেতা হিসেবে এখনো মানতে পারছি না, খুব দুঃখ হচ্ছে আমার।
ঠিক।
মানে যে পরিবারের
আমরা এবার উত্তরবঙ্গের দিকে নজর দেব এবং তার সঙ্গে উত্তরবঙ্গে জানাই যে বিজেপির যেটা শেষ আশা ছিল মাদারিহাট, জয়প্রকাশ টোপ্পো তিনি কিন্তু ইতিমধ্যেই জয়লাভ করেছেন এবং এই মুহূর্তের আপডেট, বিজেপির যে শেষ আশা, যে সিটটা অর্থাৎ মনোজ টিগ্গা যেখানকার বিধায়ক ছিলেন, তিনি জিতে সাংসদ হয়েছেন বলে সেখানে ভোট হচ্ছে, সেখানে জিতে গিয়েছেন জয়প্রকাশ টোপ্পো রাহুল লোহারকে হারিয়ে, যার কথা আমরা বলছিলাম, যার হয়ে প্রচারে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ উত্তরবঙ্গও কিন্তু এবার দখল করে ফেলল তৃণমূল কংগ্রেস। জয়ন্তদা, এখানে দুটো জিনিস বলবো, সিতাই এবং মাদারিহাট যদি আমরা একসঙ্গে আলোচনা করি, সিতাইয়ের আসনটা যেটা কোচবিহারের, আমরা যদি লোকসভা ভোটের দিকে দেখি, কোচবিহারে নিশীথ প্রামাণিককে এবারে লোকসভা ভোটে পরাজিত করেছেন জগদীশ বর্মা বসুনিয়া, তার স্ত্রীকে প্রার্থী করা হয়েছিল, খুব স্বাভাবিক তার সিট তিনি সেটা জিতে গিয়েছেন। অন্যদিকে মাদারিহাট জয়প্রকাশ টোপ্পো তিনি জিতেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই যে এই আলিপুরদুয়ারটা, সেখানে মনোজ টিগ্গাকে প্রার্থী করা লোকসভা ভোটে, জন বার্লাকে না করা, তিনি সেখানকার সিটিং এমপি ছিলেন, কোথাও কি একটা এই ফ্যাক্টরটা কাজ করলো তৃণমূল কংগ্রেসের থাবা বসানোর ক্ষেত্রে?
জন বার্লাকে না দেওয়াটা, জন বার্লা তো বিবৃতি দিয়েই তখন ক্ষোভ প্রকাশ করলেন, এবং জন বার্লা শুধু ক্ষোভ প্রকাশ নয়, মানে আমি যেটা শুনেছিলাম যে জন বার্লা তৃণমূল কংগ্রেসের সঙ্গেও যোগাযোগ স্থাপন করেছিলেন, এবং তৃণমূল কংগ্রেসের মাইক্রো ম্যানেজমেন্ট, এটাই কিন্তু একটা খুব, মানে আমি বলবো যে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমি ক্রেডিট দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু চাইলে সেই সময় জন বার্লাকে তৃণমূল কংগ্রেসে যোগ করিয়ে দিতে পারত, মানে এত ক্ষোভ তখন জন বার্লার। আর ওই এলাকার মানুষ এমনিতেই একটু আবেগপ্রবণ হন এবং সেই সময় অপমানিত হয়েছেন, কেননা ওনার বক্তব্য হচ্ছে যে আমি যে আলাদা রাজ্যের কথা যে দাবি করেছিলাম বা যা যা সমস্ত, সেগুলো তো কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেই করেছিলাম। তখন তো কেন্দ্রীয় নেতৃত্ব আমাকে ব্যবহার করতে চেয়েছিল এগুলোকে দিয়ে ইউজ করে, তারপরে যখন দেখা গেল যে এটা ফল দিচ্ছে না, তখন আমাকে তোমরা তাড়িয়ে দিলে। তো এই যে ক্ষোভ এবং এটার ফলে যে মমতা বন্দ্যোপাধ্যায় শিবিরে যোগ দিয়ে টিকিটটা জন বার্লাকে দেওয়া যেতে পারত, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় জন বার্লাকে কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়াতে চাননি। কেননা তৃণমূল কংগ্রেসে যদি জন বার্লা যোগ দিতেন তাহলে কিন্তু যা লাভ হতো তার থেকে বেশি।
তিনি তো তৃণমূল কংগ্রেসেই ছিলেন।
না, আমি বলছি যে জন বার্লাকে যে বিজেপি টিকিটটা দিল না, তো মানে বিজেপিকে তো সরিয়ে দিল, জন বার্লার কথা বলছি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হুম কিন্তু জন বার্লা তো তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েই তিনি বিজেপির টিকিটটা পেয়েছিলেন।
পেয়েছিলেন, কিন্তু যখন বিজেপি তাকে টিকিটটা দিল না তখন জন বার্লা আজকেও কিন্তু তৃণমূল কংগ্রেসে ফিরে আসার জন্য প্রস্তুত।
হুম হ্যাঁ হ্যাঁ, তিনি তো বৈঠক করেছেন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজিটা হলো যে এখন ভোটের আগে জন বার্লাকে নিয়ে এলে খুব অবভিয়াস হবে, কেননা তৃণমূল কংগ্রেসে তো ওয়াশিং মেশিনের কথা বলে, নানা রকমের অভিযোগ, এই দল বদলুদের যে এটা দল বদলুদের, মানে জন বার্লাকে নিয়ে আসার থেকে জন বার্লা যদি কোথাও না থাকে আর বিজেপি সম্পর্কে সে ক্ষোভ প্রকাশ করে, সাংগঠনিকভাবে তার যে প্রভাব পড়বে, কেন জন বার্লাকে নিয়ে এলে তৃণমূল কংগ্রেসের মধ্যেও টপসি টার্ভি হতো। তার ফলে একটা মাইক্রো ম্যানেজমেন্ট অফ অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল যে জন বার্লা আমাদের সঙ্গে থাকুক, ভবিষ্যতে দরকার হলে চলেও আসবে, তার একটা ট্রানজিশন হোক, গেল এলো আবার চলে এলো, এরকম না করে আর তার বদলে এমন একজনকে প্রার্থী করা হোক যার প্রতি জন বার্লার সমর্থনও থাকবে দরকার হলে। জন বার্লার যারা ভোট ব্যাংক তারা অনেকটাই কিন্তু এদিকে চলে এসেছে। সুতরাং এগুলো সবই হচ্ছে কিন্তু আমি বলছি যে রণকৌশল, মানে এই রণকৌশলেও কিন্তু বিজেপি দাঁড়াতে পারেনি তৃণমূল কংগ্রেসের কাছে।
জয়প্রকাশ টোপ্পো, তাহলে কি আমরা এরপরে আস্তে আস্তে দেখব যে 2026-এ কি আমরা এবার অন্যরকম কিছু দেখব? কারণ তাহলে কি শক্ত ঘাঁটি আস্তে আস্তে আলগা হচ্ছে?
মানে আজকের দিনে দাঁড়িয়ে আমি 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না আজকের দিনে দাঁড়িয়ে। এখনও কিন্তু 1.5 বছর সময় আছে, কেননা এই ডিসেম্বর হলে পুরো জানুয়ারি থেকে একটা বছর এবং মে মাসে যদি ভোট হয় ধরে নিই তাহলে অন্তত আরও 4-5 মাস, তাহলে 1.5 বছরই প্রায় ধরলাম। এই 1.5 বছর বিজেপির রণকৌশল কি হবে? কেননা এবারে মহারাষ্ট্রে জেতার পর বিজেপির মধ্যেও কিন্তু একটা জোশ আসবে, কেননা হরিয়ানাটার পর বিজেপি মহারাষ্ট্রটা, আজকে যদি মহারাষ্ট্র হেরে যেত বিজেপি, এইভাবে যদি ভাবা যায়, তাহলে বিজেপি কিন্তু ভীষণভাবে হতাশ হতো। কেননা মহারাষ্ট্রের মতো একটা commercial capital of this country জেতা বড় কথা, এবং সেখানে শারদ পাওয়ারের মতো একটা সাংঘাতিক মারাঠা প্রাইড, তার তো শেষ নির্বাচনই ছিল, বারবার বলেছে, সেটা তো মার পারলো না। কংগ্রেসের কথা আমি আলোচনা থেকে বাদই রাখলাম, এতগুলো আসন নেয় কিন্তু কিছুই করে উঠতে পারে না। এবারে তো আরও অ্যাগ্রেসিভ হয়ে দলগুলোকে ভাঙবে বিজেপি, কেননা বিজেপি যে 240টা আছে নরেন্দ্র মোদীর কাছে, সেইবারে চেষ্টা করবে যাতে এককভাবে নীতিশ কুমারের ওপরে আর চন্দ্রবাবুর ওপরে নির্ভর করতে না হয়।
শিবসেনা শিবির আরো ভাঙবে বলছেন।
এবারে সেই খেলাটা খেললে জেডিইউ ভাঙা, শিবসেনাকে আরও ভাঙা, এনসিপিকে আরও ভাঙা, মানে সংখ্যাটা, এমপিদের সংখ্যাটা বাড়িয়ে নেবে নিয়ে। এখন এই সব খেলা যখন হবে তখন তো বিজেপির একটা অ্যাগ্রেসিভ হবে। সেই অ্যাগ্রেসিভে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে বিজেপি চাইবে না, এটা হতে পারে না। সুতরাং সক্রিয় হয়ে নামবে। তার West Bengal strategy for 2026 BJP কী হবে সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে। এটা এখানে বসে শুভেন্দু অধিকারীরা ইনপুট দিতে পারেন, সেই ইনপুটগুলোকে কিন্তু আগের মতো বিশ্বাস করছে না রাজ্য নেতৃত্বের।
ঠিক ঠিক। আমার শেষ প্রশ্ন জয়ন্তদা আপনার কাছে, লোকসভা নির্বাচনে বিজেপি অনেকটাই নির্ভর করেছিল শুভেন্দু অধিকারীর ওপর, তিনি লেটার মার্কস পাননি, রেজাল্ট খারাপ হয়েছে, আসন কমেছে মানে রেজাল্ট খারাপ হয়েছে। তারপরে আমরা দেখেছি তিনটে উপনির্বাচন এ রাজ্যে বাংলায়, সেখানেও তিনটেই তৃণমূল, এবারে ছটাতেই তৃণমূল। শুভেন্দু অধিকারী কি তাহলে এবার একটু তার ওপর লাগাম পড়াবে বিজেপি, নাকি একইভাবে চলবে?
আমার মনে হচ্ছে খুব বেশি না পরিবর্তন হবে না অ্যাটিটিউডে। তার কারণ নরেন্দ্র মোদী এখন যে জায়গায় চলে গেছেন, দলীয় কার্যকলাপ সবটা মূলত অমিত শাহই দেখেন। নরেন্দ্র মোদীকে অমিত শাহ রিপোর্ট করেন, কোনো মেজর অবজেকশন থাকলে সেটা বলেন, কিন্তু নরেন্দ্র মোদী একটা রাজ্যপাল কে হবেন সেটা নিয়ে যতটা তার ভূমিকা থাকে বা থাকা উচিত সেটাও আলোচনা করেই করেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। কিন্তু দলের ব্যাপারে, আর ওয়েস্ট বেঙ্গল এমন একটা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্য নয় যেটাতে নরেন্দ্র মোদীর, এখানে অমিত শাহর ভূমিকাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। এবং অমিত শাহ শুভেন্দু অধিকারীকে চাইছেন যে অসমের যেরকম Himanta Biswa Sarma, he is the point man of Amit Shah in North East. শুধু আসাম নয়, আজকে কিন্তু পুরো 8টা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের মুখ্যমন্ত্রী বলা যায় হিমন্তকে। মানে ত্রিপুরার বিজেপি মুখ্যমন্ত্রীও কিন্তু কোনো সমস্যা হলে আগে গুয়াহাটি চলে আসে, দিল্লি না এসে। ওরা অনেকটা আউটসোর্স করেছে অমিত শাহ।
আচ্ছা,
হ্যাঁ, করে এবার তুমি ওখানে গিয়ে বলো, ওখানে যদি প্রবলেমটা সলভ করে নিতে পারো ভালো, তাহলে তোমাকে দিল্লি আসতে হবে না। কথা কথা দিল্লি আসাটা একটু নিরস্ত করতে চায় ওদের। এবং নইলে তো রোজই 8 জন করে এলে তো এতগুলো রাজ্য, অমিত শাহ ওটা করেছে। করে হিমন্ত চলে যায় শিলংয়ে, হিমন্ত চলে যায় অন্যান্য রাজ্যগুলোতে, হ্যাঁ, কখনো নাগাল্যান্ডে, এই যে মণিপুর, সেটাও হিমন্তর অনেকটা। এই কায়দায় যদি হিমন্ত বিশ্ব শর্মা করে তোলা যায়, হিমন্তও কিন্তু কংগ্রেস থেকে এসেছে, বিজেপির থেকে না।
না, হ্যাঁ,
সুতরাং শুভেন্দু অধিকারীও তৃণমূল থেকে এসছে, তৃণমূল কংগ্রেসটাকে হাতে চেটোর মতো জানে, তৃণমূল শুধু কাঁটা দিয়ে যদি কাঁটা তোলা যায়, এটাই তো মেন থিম। এখন এখানে অনেকগুলো জিনিস যেগুলো ঠিক হচ্ছে না, সেটা যদি নতুন আনকোরা আরেকজনকে নিয়ে এসে নতুন করে তাকে সিলেবাসটাকে আবার করানো, তার থেকে যাকে সিলেবাসটা শেখানো হয়েছে ব্যর্থ হচ্ছে, কিন্তু আবার তাকে ট্রেনিং দিয়ে ফিয়ে করা করে মানে একদম ফ্রেশ আবার আর একটা নতুন, এখন এটা কিন্তু সিদ্ধান্ত, এটা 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 যদি এখন প্রধানমন্ত্রী বলে যে না আমি আর এই সব এক্সপেরিমেন্ট অনেক হলো, এবার একটা কমপ্লিটলি একটা আনকোরা হয়তো একটা XYZ কোনো একটা হয়তো কাউকে নিয়ে চলে এলো হয়তো উত্তরবঙ্গের, সেটা অন্য ব্যাপার।
রবার্ট ব্রুসের মতো আর কি, সেটা অন্য ব্যাপার,
কিন্তু আপাতত শুভেন্দু অধিকারী একদম মাইনাস হয়ে যাবে সাংগঠনিক, এটা না, আমি অন্তত এটা আমি ভাবতে পারছি না।
এটা বলা যায়। বেশ, অনেক ধন্যবাদ জয়ন্তদা, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত ঘোষাল। আমাদের নজর অবশ্যই থাকবে, তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ বলা যেতেই পারে, প্রায় সবকটাই জিতে গিয়েছে। প্রত্যেক মুহূর্তের আপডেট, লাইভ আপডেট, একই সঙ্গে ঝাড়খণ্ড মহারাষ্ট্র তো রয়েছে দেখতে, জানতে থাকুন, দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।
চলো।